এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভয়াবহ গরম পড়েছে দক্ষিণবঙ্গে। তাপমাত্রা চড়চড়িয়ে বাড়ছে, 45 ডিগ্রি ইতিমধ্যেই ছাড়িয়েছে, 40 ডিগ্রির ওপরে রয়েছে অনেক জেলার তাপমাত্রা। ফলে প্রচণ্ড গরমে চামড়া পোড়ার মতো অবস্থা। কি করে কি করবেন অনেকেই ঠিক করতে পারছেন না। সকাল বিকাল দিন রাত্রি নিস্তার নেই, জ্বালা পড়া গরম। বেশ কিছু অংশের তাপমাত্রা 45, 43, 40 এরকমভাবে রয়েছে, যেটা স্বাভাবিকের থেকে মোটামুটি 6 থেকে 8 ডিগ্রি ওপরে। অর্থাৎ যার জন্যই আবহাওয়া দপ্তর ইতিমধ্যে লাল সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের 6টি জেলাতে, সঙ্গে 9টি জেলাতে রয়েছে কমলা সতর্কতা। ভয়াবহ তাপমাত্রা ইতিমধ্যেই মাথা চাড়া দিয়েছে, যেন গায়ে ফোসকা পড়ে যাবে এতটাই গরম। তীব্র দাবদাহে ভুগছে পশ্চিমের দিকের জেলাগুলি। এখন সকলের মনে একটাই প্রশ্ন, কবে হবে বৃষ্টিপাত, কিভাবে পাবো মুক্তি? এই তাপপ্রবাহ কি এখনই বিদায় নেবে নাকি এই রকমই অবস্থায় থাকবে? আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদিও খবর রয়েছে এখনও পর্যন্ত তাপপ্রবাহ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাপপ্রবাহ এবং প্রবল গরম বজায় থাকবে। তারই মধ্যে সামান্য একটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে, যার জন্য কোনো কোনো অংশে আকাশে আংশিক মেঘলা ভাব। চলুন আমরা প্রথমে দেখে নিই যে উপগ্রহ চিত্রে আমরা কি পাচ্ছি, তারপর আমরা আলোচনা করব আবহাওয়া দপ্তরের আপডেট সহ বিস্তারিতভাবে উইন্ডিতে যে বৃষ্টিপাত হবে কিনা এবং তাপপ্রবাহ কোন দিকে কোন দিকে থাকবে, কি হতে পারে, আপনার এলাকার অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান কেমন মনে করছেন এবং গরম কি খুব বেশি মনে হচ্ছে। সতর্ক থাকবেন, কারণ ইতিমধ্যেই অনেকেরই শরীর খারাপ হতে শুরু করে দিয়েছে, কিছু মানুষের মৃত্যুও পর্যন্ত হয়ে গেছে। তাই পর্যাপ্ত জল খাবেন, গ্লুকোজ খাবেন, বাইরে বেরোলে ছাতা টুপি সমস্ত কিছু ব্যবহার করুন, সতর্ক থাকুন। খুব দরকার ছাড়া দুপুরে মোটেই বেরোবেন না, বিশেষ করে 12টা থেকে 3:30 পর্যন্ত বা 3টে পর্যন্ত যে সময়, এখানে একটু বেশি করে সতর্ক থাকবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে সরাসরি যে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে, রোদ ঝলমলে আকাশই রয়েছে, কিন্তু কোনো কোনো অংশে একটু করে মাঝে মাঝে ঝাপসা মেঘ আসছে, দিয়ে আবার চলে যাচ্ছে। ঘূর্ণাবর্তের কারণে আসামের সাইডে বেশ কিছু অংশে ভালোই বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, বেশ কিছু অংশে জোরদার বৃষ্টিপাতও চলছে, হালকা মাঝারি ঘুরিয়ে ফিরে এদিক ওদিক করে বৃষ্টিপাত হচ্ছে। এখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথাও বলা রয়েছে, তাই ওই দিকে কোনো সমস্যা নেই, কিন্তু একটু উষ্ণ আবহাওয়া পরিস্থিতি থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গের অবস্থা শোচনীয় বলতে শোচনীয় যাকে বলে, টানা তাপপ্রবাহ চলছে এবং মাঝে মাঝে সেটা একদম যা অবস্থায় পূর্বাভাস মতো যেমন বলা হয়েছিল ঠিক সেই রকমই শনিবার থেকে অত্যাধিক গরমে পরিণত হয়ে গেছে। এই তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যে বৃষ্টিপাত না হলে বাঁচার উপায় নেই। তো আকাশ পরিষ্কার রয়েছে, উত্তরবঙ্গে মনোরম আবহাওয়া রয়েছে, সেখানে গরম অস্বস্তিকর অবস্থা খুব একটা নেই। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং কিছুটা অস্বস্তিকর রয়েছে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে, কারণ সেখানে রয়েছে তাপমাত্রা বৃদ্ধিতে। কিন্তু সতর্কতা নেই সেখানে বড় আকারের উষ্ণ আবহাওয়া ছাড়া। কিন্তু দক্ষিণবঙ্গের যে আবহাওয়া পরিস্থিতি সেটাই রয়েছে ভয়াবহ পরিস্থিতিতে, স্বাভাবিকের থেকে ওপরে। প্রত্যেক জেলাতে রয়েছে এখানে অরেঞ্জ অ্যালার্ট এবং রেড অ্যালার্ট। তার পাশাপাশি বেশ কিছু অংশে প্রবল তাপপ্রবাহের পাশাপাশি তীব্র তাপপ্রবাহ। চলুন আমরা আলোচনা করি, আপনার অবস্থা জানাবেন, এলাকার উপরে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 21শে এপ্রিল জানাচ্ছে উত্তরবঙ্গে সতর্কতা সেভাবে নেই। 23 তারিখে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্র বিদ্যুৎ হতে পারে, যেই দিনে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা কথা আপনাদের জানিয়েছিলাম। সতর্কতা নেই, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন ভয়াবহ পরিস্থিতি। Orange alert, heat wave, heat wave 22 তারিখ, 23, 24, 25-এ হিট ওয়েভের ব্যাপারটাই থাকবে, কিন্তু অরেঞ্জ অ্যালার্টটা একটুখানি উঠিয়ে দিচ্ছে। পরিস্থিতি বদল হতে পারে, হয়তো মেঘলা আকাশের জন্য একটু কোথাও কোথাও হয়তো একটু তাপমাত্রায় প্রভাব পড়বে, কিন্তু Heat Wave পরিস্থিতি বজায় থাকবে। অর্থাৎ Heat Wave বা তাপপ্রবাহ থেকে এখনই কিন্তু মুক্তি হওয়ার কোনো গল্প দেখা যাচ্ছে না, এটাই বলছে আবহাওয়া দপ্তর। সতর্কতা নেই কোনো বজ্রবিদ্যুৎ তৈরি হওয়ার। এবারে একটু দেখুন যে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর, বিশেষ করে যেগুলো 40 ডিগ্রির ওপরে। পানাগড়ে 45.1, বাঁকুড়া 44.6, মেদিনীপুর 44.5, এখানে কলাইকুণ্ডুতে 43.6, আসানসোল 43.4, পুরুলিয়া 43.3, ব্যারাকপুর 43 ডিগ্রি। অর্থাৎ বুঝতে পারছেন যে বিভিন্ন জেলাতে কিন্তু 40-42 ডিগ্রি ছাড়িয়ে তাপমাত্রা উঠে 45 পর্যন্ত ছাড়িয়ে দিয়েছে, 45ও ছাড়িয়ে দিয়েছে। এদিকে আসানসোল 42.4, পুরুলিয়া 42.3, শ্রীনিকেতন 41.6, দমদমে 41.5, খড়গপুর 41.5, ব্যারাকপুর 41.2, সল্টলেকে 41.1। এদিকে ক্যানিং রয়েছে 41, কল্যাণীতে 41, নদিয়ার দিকে, কলকাতাতে রয়েছে 40.8, কৃষ্ণনগর নদিয়ার দিকে 40.6, উলুবেড়িয়া হাওড়ার দিকে 40.5, মগরার দিকে হুগলির কাছে 40.5 এবং কাকদ্বীপের দিকেও 40.5। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভয়াবহ পরিস্থিতি। তলারগুলো আর দেখাচ্ছি না। এবারে ছবিতে একটু দেখে নিন 21 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত কী অবস্থা। উত্তরবঙ্গে কোনো সতর্কতা সেভাবে কিছু নেই। উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার দিকে উষ্ণ এবং আর্দ্রযুক্ত আবহাওয়া থাকবে, ছবিতে দেখে নিয়েছেন। কিন্তু দক্ষিণবঙ্গে কমলা সতর্কতাই রয়েছে, শুধুমাত্র পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, তার সঙ্গে বীরভূম এবং পশ্চিম বর্ধমানের দু একটি জায়গাতে তীব্র তাপপ্রবাহ থাকবে, যার জন্য রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। অর্থাৎ বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনার সংলগ্ন এলাকা এবং পুরুলিয়ার দিকে ভয়ঙ্কর তাপপ্রবাহ কিন্তু ভোগাবে। লু হাওয়া বইবে, এর সঙ্গে যে হাওয়াটা দেবে সেটা কিন্তু গরম হাওয়াতে ইতিমধ্যে পরিণত হয়েছে।
নাকানি চোবানি খাওয়ার মতো অবস্থা, যেন দক্ষিণবঙ্গ ইতিমধ্যে মরুভূমিতে পরিণত হয়েছে, যেটা আমাদের আগেই বলেছিলাম, এতটাই গরম দুপুরে ভয়াবহ পরিস্থিতি। চলুন এবারে আমরা দেখি বৃষ্টিপাত হবার কোনো গল্প দেখা যাচ্ছে কি না। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে গরম শুকনো হাওয়া কিন্তু আসছে, অর্থাৎ দমকা হাওয়া মতো করে আসছে এবং যেটা লু হাওয়া হিসাবে বয়ে আসছে, পশ্চিমের দিকে আসছে, যেটা দেখুন একদম ঝাড়খণ্ড বিহারের উপর দিয়ে আমাদের এখানে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে এটা কিন্তু গরম হাওয়াতে পরিণত হচ্ছে, এটা লু হাওয়া। সকাল থেকেই দাবদাহের পরিস্থিতি, দুপুরবেলাতে এই রকম ব্যাপার কিন্তু রয়েছে। এইগুলো আস্তে আস্তে আরেকটু ছড়িয়ে গিয়ে মুর্শিদাবাদ, বর্ধমানের দিকে কিন্তু চলে যাচ্ছে। বিকেলবেলাতেও 41 ডিগ্রি তাপমাত্রা, দুপুরবেলার দিকে পশ্চিমের দিকে 44 থেকে 45-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে। কলকাতার দিকে 40 দশমিক সামথিং থাকতে পারে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, রেড অ্যালার্ট রয়েছে, ভয়াবহ গরম এই পরিস্থিতি। এবং কিছুটা আর এইটা হচ্ছে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, যেটা বাংলাদেশের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে প্রবেশ হচ্ছে। একদিকে লু হাওয়া আর একদিকে গরম, এদিকে যেটা জলীয় হাওয়া যেটা থাকবে দমকা হাওয়া, এইদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর এদিকে জ্বলিয়ে পুড়িয়ে মারছে, এইরকম ব্যাপার। এবারে এই পরিস্থিতি 22 তারিখের দিকেও কিছুটা থাকবে, বুঝতেই পারছেন তো, এইরকমভাবে রয়েছে। 22 তারিখের পর আমরা যখন 23 তারিখে যাব সেখানেও কিছুটা পরিবর্তন আমরা পাবো, সেটা আমাদের দেখাচ্ছে আস্তে আস্তে, দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন এই রকম পরিস্থিতি এই যে দুপুরবেলার দিকে। আর এইটাই কিছুটা পরিবর্তন হয়ে যাবে মঙ্গলবারের মধ্যে কিছুটা পরিবর্তন হবে বিকেলের আশেপাশে, যে হাওয়াটাতে এই যে দেখতে পাচ্ছেন এইটা প্রথমে লু হাওয়া থাকবে, তারপরে এখানে লু হাওয়ার মধ্যেই কিছুটা বজ্র সেল এই এলাকাতে তৈরি হতে পারে। বৃষ্টিপাত কিন্তু তার আগে সেভাবে কোনো চান্স নেই। এই মঙ্গলবারই একটুখানি আশা রয়েছে, যদি কিছু মেঘলা আকাশ তৈরি হয় এবং দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, তাহলে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেগুলোর কথা এখনও কিন্তু আবহাওয়া দপ্তর সেভাবে কিন্তু বলছে না যে বড় কিছু হবে, সতর্কতা আকারে এটা দেয়নি, সতর্কতা আকারে রয়েছে তাপপ্রবাহ। এই পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাউরকেল্লা, কোরবা, এই যে উড়িষ্যার বিভিন্ন অংশ রয়েছে, ছত্তিশগড় রয়েছে, এই এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এইটা যদি কিছুটা এদিকে এগিয়ে আসে তাহলে দক্ষিণবঙ্গ সহ বেশ কিছু দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি হতে পারে, যদিও জলো হাওয়াগুলো সবই উত্তর পূর্বের দিকে বইছে এবং সামান্য কিছুটা এখানে প্রবেশ হচ্ছে, উড়িষ্যা হয়ে কিছুটা এখানে ঝাড়খণ্ডে প্রবেশ করছে। এইভাবে কিছুটা আশা জাগিয়েছে, যদি ঠিকঠাক মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে তাহলেই আমরা এই দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রগর্ভ মেঘে কিছুটা মেঘলা আকাশে বৃষ্টিপাত পেতে পারে এবং তাপমাত্রা সামান্য পতন বা অদল বদল হতে পারে। কিন্তু পুরোটা স্বস্তি আসবে না, কিন্তু ক্ষণিকের স্বস্তি হলেও স্বস্তি আর কি, যে কিছু তো বদল হবে। তো 22, 23 থেকে 24-এর আশেপাশে হতে পারে। সেটা 22 তারিখের দিকেও কিছুটা পশ্চিমের দিকে জেলাতে বিকেলের আর সন্ধ্যেবেলা আশেপাশে যদি মেঘ তৈরি হয়, তাহলে ঝাড়গ্রামের আশেপাশে বা মেদিনীপুরের দিকে, উড়িষ্যার দিক হয়ে বা পুরুলিয়ার পেছন দিক দিয়ে কিছু মেঘ তৈরি হলে যদি যায়, তাহলে 22 থেকে 23 এই সময়কালটার মধ্যে একটু সামান্য আমরা আশা রাখছি যে দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে যদি বৃষ্টিপাত দেয়, কিন্তু বৃষ্টিপাতের আশা না করাই ভালো। ভাগ্যের বৃষ্টিপাত বলা যেতে পারে যদি হয়, সেভাবেই বলা ভালো। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, অনেকেই বলছেন যে পূর্ব বর্ধমান বৃষ্টিপাত, এখানে 24 পরগনা, কলকাতা, হাওড়া বৃষ্টিপাত, ঝড় বৃষ্টিগুলো হবে না হবে না, অনেকে জিজ্ঞেস করছেন আর পারা যাচ্ছে না এত গরম। দেখুন ওই জন্যই বলছি যে হালকা সম্ভাবনা রয়েছে, ভাগ্য থাকলে বড় আকারে কিছু হতে পারে, আর ভাগ্য খারাপ থাকলে ওই আংশিক মেঘলা এবং তার সঙ্গে হালকা ফুলকা দু এক জায়গাতে কেউ হয়তো বৃষ্টিপাত পেলেন, কিন্তু বাকি জায়গাতে কিছু হলো না, তাতে উল্টে অস্বস্তিকর গরমটা বেড়ে যাবে, কারণ যেহেতু জলো হাওয়াটা কিছুটা জলো মেঘ তৈরি হবে আর কি, সেই জন্য আর্দ্রতাটা আর একটু বাড়িয়ে দিয়ে আরও অস্বস্তি বাড়াতে পারে। সুতরাং নিজের শরীর সম্পর্কে সচেতন থাকতে হবে যাতে কোনোরকম পরিস্থিতি জটিল না হয়। দেখুন খড়গপুর, কোলাঘাট এই যে এলাকাগুলোতে কোনো কোনো অংশে বজ্রশেল তৈরি হতে পারে, একটু অদল বদল হবে। তো বিকেলের দিকেই আমাদের নজর রাখতে হবে, বিকেলের দিকে মানে বিকেল বা 23 তারিখ থেকে 24 তারিখের মধ্যে যদি কিছু হয়, কিন্তু এই উত্তর পূর্ব ভারত, চট্টগ্রাম এগুলোতে বৃষ্টিপাত হয়তো কোনো কোনো অংশে নেমে পড়বে। অরুণাচল প্রদেশ সংলগ্ন আসামে বৃষ্টিপাত ভালোই থাকতে পারে, ওদিকে রয়েছে ভালোই সতর্কতা, যেখানে ভালোই বৃষ্টিপাত এমনিতেই চলছে মাঝে মাঝে, আরও চলবে আর কি। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, তো এই সময়কালের মধ্যে সেভাবে কিন্তু খুব একটা আশা দেখাতে পারলাম না, উল্টে তাপমাত্রা বৃদ্ধি থাকবে না, মোটামুটি ম্যাক্সিমামে অনেকটা চলে গেছে, কিন্তু ওই পরিস্থিতি বজায় থাকবে, খুব বেশি বদল হবে না, এইরকমই ব্যাপার। সুতরাং দেখুন 25 তারিখেও 44 ডিগ্রি, 26 তারিখে গেলেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 42 43 ডিগ্রি আশেপাশে, আবার 27 তারিখেও দেখা যাচ্ছে যে 41 42 রয়েই যাচ্ছে। 28 তারিখে আবার তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে, 28 29, দেখুন এই যে ভালো করে 43 আবার পৌঁছাচ্ছে, 43 44 আশপাশে চলেই যাবে। এবং মঙ্গলবার মাসের প্রায় শেষের দিকে, শেষ দিনে আর কি, মাসের শেষ দিনে তখনও কলকাতা 42 থেকে ধানবাদ 43। বুঝতেই পারছেন যে এগুলোতে সবই এখনও তাপপ্রবাহের পরিস্থিতি গোটা মাস ধরে চলবে, এইটা ব্যাপার। অনেকে জিজ্ঞেস করছেন যে ঘূর্ণিঝড় কবে হবে। ঘূর্ণিঝড় এই মাসে হওয়ার কোনো গল্প নেই, যদি কিছু হয় তাহলে মে মাসের দিকে মাঝামাঝি সময়তে বা তারপরে হয়তো কোনো সাইক্লোনিক সার্কুলেশন যদি তৈরি হয় সেক্ষেত্রে সম্ভাবনা থাকতে পারে। দেখা যাক কোন সাগরে কী হয়। ইতিমধ্যে আমরা যেমন দেখতে পাচ্ছেন যে আরব সাগরের এইখানে একটা দেখুন ঘূর্ণাবর্ত টাইপের দেখতে পাচ্ছেন, এই যে সাইক্লোনিক সার্কুলেশন।
মাসের শেষ দিকে একটা আরব সাগরের দক্ষিণ পূর্ব দিকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আপাতত, এটা কোনো গ্যারান্টি নেই। এই দেখুন আস্তে আস্তে বাড়ছে, সেটা ঝুঁকিও বাড়াচ্ছে ঘূর্ণিঝড়ের মতো করে খানিকটা, কিন্তু সেটা হয়তো নিম্নচাপ টাইপের একটা হয়ে আর কি যা, যদিও এর বায়ুর ঝাপটা 111 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখাচ্ছে। দেখি বায়ুর গতিবেগ কীরকম পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ মোটামুটি ঘূর্ণিঝড়ের গতিবেগ ধরছে। যদি হয় তাহলে নাম হবে রিমাল। তো ঘূর্ণিঝড় নিয়ে অনেকে জিজ্ঞেস করছেন, তো আরব সাগরে একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, যদিও সেটা পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আরব সাগরের দক্ষিণ পূর্ব দিকে তৈরি হয়ে পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা, ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তো এই আপাতত রয়েছে, তো আপনাদের জানিয়ে দিলাম। শেয়ার করে দেবেন, সতর্ক করবেন, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন। ধন্যবাদ।